নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো আপনাদের এই মাসে অর্থাৎ মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে আসবে বা আপনারা কবে মার্চ মাসের টাকাটি পাবেন, এই নিয়ে বিভিন্ন জনা কিন্তু প্রশ্ন রয়েছে বা কমেন্ট সেকশানে আপনারা প্রশ্ন করছেন। তো আপনাদের জানিয়ে দিই যে মার্চ মাসের যে টাকাটা, সেই টাকাটা কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চলেছে রাজ্য সরকার। দেখুন, আজকে হচ্ছে তেসরা মার্চ, তেসরা মার্চ থেকে কিন্তু এর যে প্রসেসিং, এই প্রসেসিং শুরু হয়ে যাওয়ার কথা। আপনারা আপনারা বিকেলবেলা থেকে বা সন্ধ্যেবেলা থেকে আপনাদের স্ট্যাটাস দেখবেন, দেখবেন সেখানে আপনাদের আন্ডার প্রসেস বা পেমেন্ট আন্ডার প্রসেস যে অপশানটি রয়েছে সেখানে গিয়ে দেখবেন নতুন স্ট্যাটাস আপডেট চলে এসেছে মার্চ মাসের। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্য কথা। আপনারা দেখবেন আজকে সন্ধ্যের পর থেকে স্ট্যাটাস চেক করবেন, দেখে নেবেন ওখানে আপনাদের আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে এবং আপনাদের পেমেন্ট ছাড়ার যে প্রক্রিয়া সেটা আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে। এবার আপনাদের অ্যাকাউন্টে আসতে দুই দিন থেকে তিন দিন সময় লাগবে। অতএব আপনারা পাঁচ থেকে ছয় তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে এই মার্চ মাসের টাকা পেয়ে যাবেন। তবে বাড়তি কোনো টাকা পাবেন না। যারা যত টাকা পায়, অর্থাৎ জেনারেল যারা রয়েছেন তারা যেমন মাসে এক হাজার টাকা পান এবং যারা এসসি এসটি কাস্টে রয়েছে তারা যেমন মাসে বারোশো টাকা পান, ঠিক ততটাই টাকা পাবেন। কারণ বাড়তি টাকা নিয়ে বিভিন্ন জায়গায় গুঞ্জন শোনা গেলেও বাজেটে এর কোনো উল্লেখ পাওয়া যায়নি। মনে করা হচ্ছে পরবর্তী ক্ষেত্রে বিধানসভার ভোটের আগে আগেই রাজ্য সরকার কোনো অ্যানাউন্সমেন্ট করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে পারে। বাট আপাতত মার্চে আপনারা এক হাজার এবং বারোশো যে যেমন পেতেন তেমনই পাবেন। তবে আজ থেকেই আপনাদের নতুন স্ট্যাটাসে আপডেট চলে আসবে এবং আপনারা পাঁচ তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটি পেয়ে যাবেন। তো এটাই ছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আপডেট। এমন রাজ্যে এবং কেন্দ্রের প্রকল্প সম্পর্কে আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।